ইউটিউবের ভিডিও বানাই। আমার যদি ইন্টেনশন থাকতো, মানে আমার ভিতরে যদি আলসেমি থাকতো, যা তুই ভালো লাগবে না, আমি জীবনেও সাকসেস হতে পারতাম না। আলসেমি নাই, সাকসেস হতে পারছি। আস্তে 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 আমি অনেক ইউটিউবারের সাথে মিট করছি, অনেককে হেল্প করছি। আমার দ্বারা, ইভেন আমার দ্বারা এমনও আছে অনেক চ্যানেল গ্রো হয়ে গেছে, অনেকে আমি ইউটিউবিং শিখাইছি, উপর উঠাইছি, ঠিক আছে? যারা আমারে এক কথায় বড় ভাই, এক কথায় নিজের বড় ভাইয়ের মতো মনে করে, আমার দ্বারা তাদের লাইফ চেঞ্জ হয়েছে। তো আমি এমন করতে করতে আমার ইউটিউবের জার্নির ভিতরে সবচেয়ে খারাপ যদি বলি ব্যাড সাইড হলো আমার চ্যানেলে স্ট্রাইক করা। ওই সিচুয়েশনটা আমার জন্য সবচেয়ে ডিফিকাল্ট সিচুয়েশন, যেটা আমি এর আগে কখনো ফেস করি। তো ইউটিউবিং যারা করবে, ঠিক আছে, তাদেরকে এগুলো বেসিক নলেজ থাকতে হবে। কপি পেস্ট কন্টেন্ট নিয়ে আপনি করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে, কিন্তু রাতের বেলা ঠিক মতো ঘুমাইতে পারবেন না। সকালবেলা দেখবেন চ্যানেল নাই, ইউটিউবটা একদম শেষ, ঠিক আছে। আর আপনি যদি শান্তিতে ঘুমাইতে চান তাহলে রিয়াল কন্টেন্টে কাজ।